জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, বাংলায় একটি প্রবাদ আছে, ঢেকি স্বর্গে গেলেও ধান বানে। আওয়ামী লীগের পালিয়ে যাওয়া নেতাদের বেলায় ঠিক সেরকমটাই হয়েছে। ইতিমধ্যেই চাঞ্চল্যকর একটি সংবাদ আমাদের হাতে এসে পৌঁছেছে। জানা গেছে, ভারতে ধর্ষণের দায়ে আওয়ামী লীগের চার নেতা গ্রেপ্তার হয়েছে। ভারতের মেঘালয় রাজধানী শিলংয়ের একটি আবাসিক হোটেলে ধর্ষণের অভিযোগে আওয়ামী লীগের চার নেতাকে গ্রেপ্তার করেছে সেখানকার পুলিশ। রোববার কলকাতার নিউটাউনের বিধাননগরে কমিশনারেটের পুলিশ এবং শিলং পুলিশ যৌথভাবে অভিযান চালিয়ে Bangladesh থেকে পালিয়ে যাওয়া ওই চার নেতাকে গ্রেপ্তার করে। প্রিয় দর্শক, ওই চার নেতাকে ছাড়ানোর জন্য তদবিরও করেছিলেন Bangladesh থেকে পালিয়ে যাওয়া বড় এক রাজনৈতিক, যার নাম জাহাঙ্গীর কবির নানক। কিন্তু তার সুপারিশে কাজ হয়নি। অতঃপর ভারত পুলিশ তাদের চারজনকে গ্রেপ্তার করেছে। এ বিষয়ে থাকছে একটি বিস্তারিত আলোচনার, সঙ্গে থাকুন। এবারে জানাবো, সাবেক ডিবি প্রধান হারুনের রিসোর্টে এনবিআরের অভিযান, নথিপত্র জব্দ। কিশোরগঞ্জের মিঠামইনে সাবেক ডিবি প্রধান মোহাম্মদ হারুন রশিদের মালিকানাধীন প্রেসিডেন্ট রিসোর্টে অভিযান চালিয়েছে জাতীয় রাজস্ব বোর্ডের সেন্ট্রাল ইন্টেলিজেন্স ইউনিট। সোমবার দুপুর থেকে বিকাল পর্যন্ত সেখানে অভিযান পরিচালনা করা হয়। জানাবো, শেখ হাসিনার ব্যাপারে বিক্রম মিশ্রির কাছে আপত্তি জানালেন প্রধান উপদেষ্টা। প্রধানমন্ত্রীর পদ থেকে ক্ষমতাচ্যুত হবার পর শেখ হাসিনা ভারতে বসে বক্তব্য দেওয়ার ব্যাপারে আপত্তি জানালেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ঢাকায় সফররত ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রির সঙ্গে বৈঠকে তিনি একথা বলেন। এদিকে লন্ডনে ভার্চুয়ালি হাসিনার সমাবেশে পতিত দোসররা। যুক্তরাজ্যের লন্ডনে পতিত স্বৈরাচার এবং আন্তর্জাতিক আদালতে গণহত্যায় অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এক ভার্চুয়াল সভা অনুষ্ঠিত হয়েছে। সে সমাবেশে দর্শক সারিতে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের কয়েকজন মন্ত্রী, প্রতিমন্ত্রী, সংসদ সদস্যকে দেখা গেছে। সেখানে সাবেক এক মন্ত্রিপরিষদ সচিবকেও দেখা গেছে। এবারে থাকছে, অনেকটা প্রস্তুতি পর্ব চলছে আমার, বললেন মুশফিকুল ফজল আনসারী। রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব নিতে অনেকটা প্রস্তুতি পর্ব চলছে আমার। এর মধ্যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে কাজসহ সংশ্লিষ্ট নানান বিষয়ে মতের আদান প্রদান হচ্ছে। অনেকের অভিজ্ঞতা, পেশাদারিত্ব এবং ইন্টেলেক্ট মুগ্ধ করবার মতো। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। সিরিয়ায় ইসরায়েলের ভূমি দখলের নিন্দায় কাতার, সৌদি এবং ইরাক। অধিকৃত গোলান মালভূমির কাছে সিরিয়ার ভূমি ইসরায়েলের দখল করবার তীব্র নিন্দা করছে কাতার, ইরাক এবং সৌদি আরব। সিরিয়া জুড়ে ইসরায়েলের বিমান হামলা অব্যাহত রাখার মাধ্যমেই ইসরায়েলি সামরিক বাহিনী বিপজ্জনকভাবে সিরিয়ার ভূমি দখল করে যাচ্ছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
ভারতে ধর্ষণের দায়ে আওয়ামী লীগের ৪ নেতা গ্রেপ্তার। ভারতের মেঘালয়ের রাজধানী শিলংয়ে একটি আবাসিক হোটেলে ধর্ষণের অভিযোগে Bangladesh আওয়ামী লীগের ৪ নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার কলকাতার ইউনাইটেড বিধাননগরে কমিশনারেটের পুলিশ এবং শিলং পুলিশ যৌথভাবে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা যায়, আওয়ামী লীগের ৬ নেতা সিলেট থেকে পালিয়ে শিলংয়ে অবস্থান করবার সময় তাদের হোটেলেই ধর্ষণের ঘটনা ঘটে। এরপর তারা কলকাতায় পালিয়ে গিয়ে নিউটাউনের একটি ফ্ল্যাটে ওঠেন। এ ঘটনায় ভুক্তভোগী শিলং থানায় ৬ জনকে আসামি করে মামলা করেন। এরপর বিধাননগর কমিশনারেটের পুলিশ এবং মেঘালয় শিলংয়ের পুলিশ যৌথ অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে। অভিযুক্ত দুজন পালিয়ে গেছেন। ঘটনাস্থলে আটক এক ইউপি চেয়ারম্যানকে এজাহারে নাম না থাকায় ছেড়ে দেওয়া হয় বলে জানা গেছে। কলকাতায় গ্রেপ্তারকৃতরা হলেন সিলেট জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও জেলা পরিষদের অপসারিত চেয়ারম্যান অ্যাডভোকেট নাসিরুদ্দিন খান, সিলেট মহানগর যুবলীগের সভাপতি আলম খান মুক্তি, সিলেট মহানগর যুবলীগের সহসভাপতি রিপন ও যুবলীগের সদস্য জুয়েল। পলাতক দুজন হলেন সিলেট জেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি আফসার আজিজ এবং সাধারণ সম্পাদক দেবাংশ দাস মিন্টু। রোববার সাপ্তাহিক ছুটির দিনে বারাসাতের স্পেশাল ক্রিমিনাল কোর্টে তাদের তোলা হয়, কিন্তু বিচারক উপস্থিত ছিলেন না। এ সময় ভারতীয় আইন অনুযায়ী ২৪ ঘণ্টার মধ্যে শিলংয়ের স্থানীয় আদালতে অপরাধীদের হাজির করা হবে এমন আশ্বাসে ট্রানজিট রিমান্ড না নিয়েই তাদের মেঘালয়ের শিলং নিয়ে যায় মেঘালয় পুলিশ। এদিন কলকাতার এক ফ্লাইট থেকে নাসির, মুক্তি এবং রিপন ও জুয়েল ছাড়াও সুনামগঞ্জের এক ইউপি চেয়ারম্যান ইউনিয়ন পরিষদকে গ্রেপ্তার করেছিল পুলিশ। পরে সেখানে অবস্থানরত আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক এবং কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী নাদেল তাদের ছাড়াতে তদবির শুরু করেন। এরপর মামলার এজাহারে নাম না থাকায় ওই ইউপি চেয়ারম্যানকে ছেড়ে দেওয়া হয়। কলকাতায় অবস্থানকারী সিলেট আওয়ামী লীগের একাধিক দলীয় নেতা এ ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। সাবেক ডিবি প্রধান হারুনের প্রেসিডেন্ট রিসোর্টে এনবিআরের অভিযান, নথিপত্র জব্দ। কিশোরগঞ্জের মিঠামইনে সাবেক ডিবি প্রধান মোহাম্মদ হারুনা রশিদের মালিকানাধীন প্রেসিডেন্টের রিসোর্টে অভিযান চালিয়েছে জাতীয় রাজস্ব বোর্ডের সেন্ট্রাল ইন্টেলিজেন্স ইউনিট। সোমবার দুপুর থেকে বিকাল পর্যন্ত সেখানে এই অভিযান পরিচালনা করা হয়। অভিযানে উপস্থিত ছিলেন এনবিআরের উপপরিচালক তাসনিম আলম, মিঠামইন উপজেলা নির্বাহী কর্মকর্তা খান মোহাম্মদ আব্দুল আল মামুন, মিঠামইন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শফিউল আলম সহ অন্যান্যরা। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, সোমবার দুপুর থেকে বিকাল পর্যন্ত প্রেসিডেন্ট রিসোর্ট অ্যান্ড এগ্রো লিমিটেডে অভিযান পরিচালনা করে জাতীয় রাজস্ব বোর্ডের সেন্ট্রাল ইন্টেলিজেন্স ইউনিট। সেন্ট্রাল ইন্টেলিজেন্সের সেলের পরিচালক সাদ সুলতানা চৌধুরীর নেতৃত্বে ৮ সদস্যের টিম ওই রিসোর্ট থেকে বিনিয়োগের নথি, আয়ব্যয়ের যাবতীয় হিসাবপত্র এবং কম্পিউটারের হার্ডডিস্ক ও যাবতীয় নথিপত্র জব্দ করে। অভিযানকালে সেখানে কর্মচারীদের উপস্থিতি পাওয়া গেলেও মালিকপক্ষের কাউকে পাওয়া যায়নি। কাগজপত্রে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের সাবেক প্রধান হারুনা রশিদের মালিকানায় না থাকলেও প্রকৃত মালিক তিনি। তবে রিসোর্টটি তার ভাই এবং স্ত্রী পরিচালনার দায়িত্ব পালন করছেন। জব্দকৃত বিনিয়োগের নথি, আয়ব্যয়ের যাবতীয় হিসাবপত্র এবং কম্পিউটারের হার্ডডিস্ক সহ যাবতীয় নথিপত্র যাচাই বাছাই করবার পর প্রকৃত রহস্য উন্মোচিত হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট সূত্ররা।
শেখ হাসিনার ব্যাপারে বিক্রম মিস্ত্রির কাছে আপত্তি জানালেন প্রধান উপদেষ্টা। প্রধানমন্ত্রীর পদ থেকে ক্ষমতাচ্যুত হওয়া শেখ হাসিনা ভারতে বসে বক্তব্য দেওয়ার ব্যাপারে আপত্তি জানালেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ঢাকায় সফররত ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রির সঙ্গে বৈঠকে তিনি একথা বলেন। প্রায় ৪০ মিনিটের ওই বৈঠকে সংখ্যালঘু ইস্যু, অপতথ্য প্রচার, ক্ষমতাচ্যুত স্বৈরশাসক শেখ হাসিনার ভারতে অবস্থান, আঞ্চলিক সহযোগিতা এবং জুলাই আগস্ট গণঅভ্যুত্থান নিয়ে আলোচনা হয়েছে। বৈঠকে ভারতের পররাষ্ট্র সচিব বলেন, সম্পর্ক বাড়ানো ছাড়া দ্বিতীয় কোনো চিন্তা নেই। আমরা এটাকে উভয় দেশের জন্যই লাভজনক হিসেবে দেখি। পারস্পরিক স্বার্থের বিষয়ে আলোচনায় তিনি বলেন, আমরা যেখানে ছিলাম সেখান থেকে আবার শুরু করতে চাই। ভারতের পররাষ্ট্র সচিব বলেন, বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের বর্তমান সরকারের সঙ্গে কাজ করতে হবে। প্রধান উপদেষ্টা বাংলাদেশ এবং ভারতের মধ্যে সম্পর্ককে খুবই দৃঢ় এবং ঘনিষ্ঠ হিসেবে উল্লেখ করেন। তিনি বলেন, সাম্প্রতিক সময় দুই প্রতিবেশীর সম্পর্কে কিছু মেঘ জমে ছায়া তৈরি হয়েছে। এই কালো মেঘ মুছে ফেলতে ভারতের সাহায্য চেয়েছেন ড মোহাম্মদ ইউনূস। আলোচনায় প্রধান ভারতের অবস্থানরত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রসঙ্গ উঠে আসে। বিগত ১৫ বছরের নির্মম এবং দুর্নীতিগ্রস্ত স্বৈরশাসনের বর্ণনা করে ভারতের পররাষ্ট্র সচিবকে প্রধান উপদেষ্টা বলেন, আমাদের লোকজন উদ্বিগ্ন, কারণ তিনি ভারতে বসে বিভিন্ন ধরনের বক্তব্য দিচ্ছেন, এটা উত্তেজনা সৃষ্টি করছে। বিক্রম মিস্ত্রি বলেন, জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের সময় প্রায় প্রতি ঘণ্টায় তিনি বাংলাদেশের ঘটনাবলী পর্যবেক্ষণ করেছেন। প্রধান উপদেষ্টা জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের মাধ্যমে শিক্ষার্থী, শ্রমিক, জনতা কিভাবে এক হয়ে হাসিনার দুর্নীতিগ্রস্ত শাসন আমলের অবসান ঘটিয়েছে তার বিস্তারিত বর্ণনা দেন। তিনি বলেন, আমাদের কাজ হল তরুণদের স্বপ্নকে বাঁচিয়ে রাখা। এটি একটি নতুন বাংলাদেশ। এ সময় অন্তর্বর্তী সরকারের যেসব সংস্কার উদ্যোগ নিয়েছে সেসবের সংক্ষিপ্ত রূপরেখা তুলে ধরেন প্রধান উপদেষ্টা। বিক্রম মিস্ত্রি বলেন, অধ্যাপক ইউনূস প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেবার পর যে সকল বিদেশি নেতা তাদেরকে অভ্যর্থনা জানিয়েছিলেন তাদের মধ্যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও সামনের সারিতে আছেন। ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়ে গণমাধ্যমে ন্যারেটিভ এবং ভারত সরকারের ধারণা ভিন্ন উল্লেখ করে তিনি বলেন, আমরা আপনার সাফল্য কামনা করি। বাংলাদেশের একটি বিশেষ রাজনৈতিক দলের সঙ্গে ভারতের সম্পর্ক রয়েছে এমন ধারণা ভুল উল্লেখ করে বিক্রম মিস্ত্রি বলেন, বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক কোনো নির্দিষ্ট দলের সঙ্গে নয়, বরং সকলের সঙ্গে। বৈঠকে অধ্যাপক ইউনূস বন্যা, পানি এবং ব্যবস্থাপনা সংশ্লিষ্ট দ্বিপাক্ষীয় সহযোগিতা ও সার্ককে পুনরুজ্জীবিত করবার জন্য ভারতকে তার উদ্যোগে সাড়া দেওয়ার আহ্বান জানান। প্রধান উপদেষ্টা বলেন, আমরা আমাদের সবার জন্য একটি সমৃদ্ধ নতুন ভবিষ্যৎ গড়তে চাই। বিক্রম মিস্ত্রি বলেন, ভারত সার্কের সঙ্গে কাজ অব্যাহত রেখেছে, যদিও কিছু বাধা রয়েছে। সংখ্যালঘু ইস্যু সম্পর্কে প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকার প্রতিটি নাগরিকের সুরক্ষা এবং নিরাপত্তা নিশ্চিতে ধর্ম, বর্ণ, জাতি, লিঙ্গ নির্বিশেষে সকলের অধিকার রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ। তিনি বলেন, আমরা একটি পরিবার, আমাদের একসঙ্গে কাজ করতে হবে। ভারতের পররাষ্ট্র সচিব বলেন, ভারত গত মাসে বাংলাদেশিদের জন্য ভিসার সংখ্যা দ্বিগুণ করেছে এবং আগামী দিনে এ সংখ্যা আরও বাড়াবে। তিনি বলেন, আমরা আমাদের সম্পর্ককে এগিয়ে নিতে চাই।
সিরিয়া ইসরায়েলের ভূমি দখলের নিন্দা কাতার, সৌদি এবং ইরাকের। অধিকৃত গোলান মালভূমির কাছে সিরিয়ার ভূমি ইসরায়েল দখল করায় তীব্র নিন্দা জানিয়েছে কাতার, ইরাক এবং সৌদি আরব। সিরিয়া জুড়ে ইসরায়েলের বিমান হামলা অব্যাহত থাকার মধ্যেই ইসরায়েলি সামরিক বাহিনী বিপজ্জনকভাবে সিরিয়ার ভূমি দখল করে যাচ্ছে। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় সোমবার জানায়, দোহা মনে করে ইসরায়েলি অনুপ্রবেশ একটি বিপজ্জনক ঘটনা এবং সিরিয়ার সার্বভৌমত্ব এবং ঐক্যের উপর নির্লজ্জ আক্রমণ এবং সেই সাথে আন্তর্জাতিক আইনের ভয়াবহ লঙ্ঘন। কাতার আরও জানায়, ইসরায়েলের সিরিয়ার ভূমি দখল এই অঞ্চলকে আরও সহিংসতা এবং উত্তেজনার দিকে ঠেলে দেবে। গত রোববার বাশার আল আসাদ সরকার পতনের পরই সিরিয়ার উপর হামলা শুরু করে ইসরায়েল। সৌদি আরবও সোমবার ইসরায়েলি পদক্ষেপের তীব্র সমালোচনা করে। তারা জানায়, ইসরায়েল অব্যাহতভাবে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন করে যাচ্ছে। সিরিয়ার নিরাপত্তা, স্থিতিশীলতা, ভূখণ্ডগত অখণ্ডতা পুনঃপ্রতিষ্ঠার সম্ভাবনাকে নস্যাৎ করে দিচ্ছে। সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ইসরায়েলি অভিযানের নিন্দা করবার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানায়। একই সাথে জোর দিয়ে জানায় যে গোলান মালভূমি হল অধিকৃত আরব ভূখণ্ড। ইরাকও একই বক্তব্য রাখে। তারা জানায়, ইসরায়েল আন্তর্জাতিক আইনের ভয়াবহ লঙ্ঘন করেছে। সিরিয়ার সার্বভৌমত্ব অখণ্ডতা বজায় রাখার উপর গুরুত্ব আরোপ করে ইরাক। উল্লেখ্য, রোববার ইসরায়েল দ্রুততার সাথে সিরিয়া নিয়ন্ত্রিত এলাকাকে বিচ্ছিন্নকারী বাফার জোন দখল করে নেয়। সেই সঙ্গে ওই কৌশলগত এলাকার কাছে অবস্থিত ৫টি গ্রামে বসবাসরত সিরীয়দের তাদের বাড়িতে অবস্থানের নির্দেশনা দেয়। ইসরায়েল ১৯৬৭ সালে গোলান মালভূমির বেশিরভাগ এলাকা দখল করে নেয়। ১৯৮১ সালে পুরো এলাকা নিজের বলে ঘোষণা করে। ১৯৭৪ সালে সিরিয়ার সাথে যুদ্ধবিরতির পর এই বাফার জোনে প্রতিষ্ঠিত হয়েছিল। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বাশার আল আসাদের পতনের পরপরই তিনি বাফার জোনটি দখল করবার জন্য ইসরায়েলি বাহিনীকে নির্দেশনা দিয়েছিল। সোমবার সাংবাদিকদের সঙ্গে আলোচনার সময় নেতানিয়াহু বলেন, অধিকৃত গোলান মালভূমি চিরদিনের জন্য ইসরায়েলের কাছেই থাকবে। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রথম মেয়াদে ওই এলাকার উপর ইসরায়েলের দাবিকে স্বীকৃতি দেওয়ার জন্য নেতানিয়াহুকে ধন্যবাদ জানান।